আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন তো তোমরা জানো যে আমি কোথায় আছি, বাপের বাড়ি আছি। তো যে কাজ করা, রান্না করা, ঘর ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ধোয়া বলছি, দেখতে পাচ্ছ কি উল্টো পাল্টা বলছি, এগুলো কোনো কিছু নেই। এখনের ব্লগ একদমই অন্যরকম ব্লগ হচ্ছে। চেষ্টা করছি তোমাদেরকে কিছুটা হলেও শেয়ার করার জন্য। তো আমি কি করছি সারাটা দিন, কি খাচ্ছি, কি ঘুমোচ্ছি, কি ঘুমোচ্ছি বুঝতে পারছো তো, মানে কি করছি পুরোটাই আর কি শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছ বক বক করতে করতে আমি কিন্তু সকালবেলার পুপনের জন্য রুটি বানিয়ে নিলাম। আমার রুটি বেলা হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ তাওয়াটা, সেই তাওয়া ছেড়ে এই তাওয়া নিলাম, সেটা হচ্ছে এটা হলো কাকির তাওয়া। তো এই তাওয়াটাতেই রুটি ভাজছি। আর এই তাওয়াতে রুটি ভাজার মজাই আলাদা বলো। আর ওগুলো তাওয়া ইস কী অবস্থা, আমার একদম নাজেহাল অবস্থা করে ছেড়ে দিয়েছিল ওই তাওয়াতে। মানে রুটি ভাজবো না আমার রাগ উঠবে, কোন দিকটায় যে যাবো সে বুঝতেও মানে বুঝেও তাল পাবে না, এরকম একটা ব্যাপার আর কি। আর এই তাওয়াগুলো দেখো তো কি সুন্দর, একদম সুন্দরভাবে রুটি হয়ে যায়। আর কি অবস্থা, ওই তাওয়াতে রুটি ভাজবো, একটু চাপ দেবো বাস আটকে গিয়ে পুড়ে যায়। এরকম করে কি আর কাজ করা যায় বলো? কাজটাও একটু একটা আরামের দরকার আছে বলো। সেই কাজে যদি মানে শত বাধা আসে তো কাজটা করে কিন্তু কোনো ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছ কীরকম তেল তেল করে উঠছে। আমার কাছে তো খুবই ভালো লাগে, হয় লোহার তাওয়া না এত ননস্টিকের তাওয়া, দুটোর মধ্যে একটা ঢালাই তাওয়া ওসব ভালো লাগে না আমার, একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ আমার রুটিগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, ফুলে ফুলে উঠছে। তো এরকম করতে করতে আমার রুটি ভাজা হয়ে যাবে। আর পুপনকে খাওয়াবো, পুপন তো আছে ধরো বাইরে খেলছে, যখন যে পাচ্ছে সে দেখছে। ওর বড় দাদু, ছোটো দাদু, বড় দিদুন, ছোটো দিদুন সবাই মিলেমিশে ওকে দেখছে। তো দেখতেই পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার রুটি ভাজা হয়ে আসছে। আর এই রুটিটা হয়ে গেলেই পুপনের জন্য আমি রুটি ভিজিয়ে নেব। আর রুটি বানিয়েছিলাম আজকেও আমি হচ্ছে তিনটে, তিনটে দেখি দেখতে পাচ্ছ একটা বেজোড়া হয়ে গেল, হয়তো জোড়াই থাকতো, তো জোড়া ভেঙে গেল, আর কিছু করার নেই। তো আর এই যে দেখতে পাচ্ছ পুপনের জন্য রুটিটা আমি দুটো রুটি নিলাম, দুটো রুটিও খাবে না তবু আমি নেই। তো ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে জলটাকে ফেলে দিব, দিয়ে তারপরে ওর মধ্যে দুধ দিয়ে দেবো, তাহলে একটু নরমও হয়ে যায়। আর রুটিরটাও আমার ধোয়া হয়ে গেল। আর যে কালো জায়গাটা আছে সেটা একটু তুলে ফেলে দেবো। আর ভিজলে ভেজানোর পর তো তোমরা তো জানো যে হ্যাঁ আমি টিপস দিচ্ছি, তো টিপস দেওয়ার চেষ্টা করছি, এখন কোনো রকম আমি টিপস পাচ্ছি না, যেহেতু আমি সেরকম কাজ করছি না। তো কাজ করতে গেলে কিন্তু অবশ্যই টিপস বেরিয়ে যায়, তো কাজ যেহেতু চলছে না টিপস কী করে হয় বলো? তবু চেষ্টা করবো, দেখা যাক কোন টিপসটা আছে। অবশ্যই তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও। আর এই যে দেখো নাগের দুধ কলা দেওয়া হবে, মানে হচ্ছে মনসা ঠাকুরের দুধ কলা দিব। ছেলের মা মানে সন্তানের মা হতে গেলে এই কাজগুলো করতে হয়, তো আমিও ঠিক তাই করলাম।
আগে আমি কোনোদিনও করিনি, এই প্রথম করলাম। যেহেতু আমার একটা সন্তান আছে, তো তার মঙ্গলার্থে তো আমাকে করতেই হবে বলো। আর এই যে দেখো সব মা রেডি করে দিল, এখানে দুধ কলা আর হচ্ছে জল, এই হচ্ছে মনসার নামে দিতে হয়। তো সেটা পুকুরে ভাসিয়ে দেবো, যারা নদী থাকে নদীতে ভাসাবে, আর পুকুরটা আমাদেরই আছে, তো আমি সেই পুকুরেই ভাসিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছ গোপাল ঠাকুর আমাদের কি সুন্দর গোলুমোলু হয়ে বসে আছে, একদম পুজো টুজো দেওয়া শেষ, কমপ্লিট করলো, এখন গোপাল রেস্ট করছে। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার এবার আর শেয়ার করা হয়নি, কারণ আমার ভাঙা পাটা নিয়ে আমি আর যেতে পারছিলাম না, বেশি দূর যাই না, দেখতেই পারো তোমরা, হয় আমি ঘরে থাকছি, নয় আমি একটু ভিডিও বানাচ্ছি রাস্তার সামনে গিয়ে, এই এতটুকু, এর থেকে আর একটুও বেশি আমি বেরোতে পারছি না। দেখো শরীরে যদি জোর না থাকে না কোনো কিছু করা যায় না, এটা হচ্ছে সবথেকে বড় কথা, শরীরের শক্তি বড় শক্তি। তো আর কি করি বলো। আর এই যে দেখো আমি একটু ঠাকুরও প্রণাম করে নিলাম, একটু ছবি টবিগুলো তুললাম, বেশ ভালো লাগলো। ঠাকুর ঘরে অনেক দিন বাদে আসলাম, তো আসা হয় না আমার সেরকম, এবার আর কি আসা হয়নি, আর নয়তো প্রত্যেকবারই আসা হয়। ওই যে বললাম শরীর না চললে যা হয়, শরীরে সাথ দিলে তো সব হবে বলো, সাথই দিচ্ছে না আর কি করবো। তো আর এই যে দেখতেই পাচ্ছ ঠাকুর এদিকে সব আবার পূজা টুজো দেওয়া হয়ে গেছে। তো এদিকে মাও সব রেডি করে ফেলছে, যে দুধ কলা এই দুটো আমি নিয়ে যাব, নিয়ে ওই পুকুরে আমাকে নামতে হবে। আর সেই যে খারাপ পুকুর, মানে কি বলবো আর, ওখানে নামতেই হবে, কিচ্ছু করার নেই, তো দিতেই হবে। আর এই দেখো মাছিও বসে গেছে। তো আর কি আমি নিয়ে এখন চলে যাব, চলে ভাসিয়ে দিয়ে তারপরে আসছি আবার। চল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বেশি ভালো নেই, কারণ যা গরম, কেউই ভালো নেই, আমরাও ভালো নেই, তোমরাও ভালো নেই। তো সবাই আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। কিন্তু খুব গরম, কিছু করার নেই, প্রকৃতির দান মেনে নিতে হবে আমাদেরকে। যখন গরম তখন নিতে হবে মেনে, যখন ঠান্ডা তখন ঠান্ডাটাকে মেনে নিতে হবে, যখন বৃষ্টি বৃষ্টিটাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু এখন প্রচণ্ড গরম। তারপরে এই যে দেখো পার্সেলটা এসেছিলো, তো একটা অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে আমার ক্রিম, কারণ এই ক্রিমটা আমাদের দেওয়ানহাট বাজারে পাওয়া যায় না, তো আমি ক্রিমটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেখান থেকে চলে আসলো। তো ভাবছিলাম কবে বান আসবে আমি জানি না, আমি আমি থাকা আমি যদি চলে যেতাম তারপরে আসতাম, আমি ওটাকে ক্যান্সেল করে দিতাম, কারণ দেখো এখানে এসে থেকে লাভ কি, তারপরে আরেকজন এটাকে আমাকে বয়ে নিয়ে যেতে হবে, তো তার জন্য আমার ক্যান্সেল করে দেওয়া ভালো। তো আমি কিনে নিতাম দোকান থেকে, তো দেখলাম যেহেতু এসেই গেছে, তার আমি লস করি কেন বলো, তো নিয়ে নিলাম। তো আর এখন আর আমার দোকানেও যেতে হবে না কিনতে যেতে, আর নয়তো এটা না পাওয়া যায় না, আমাদের দেওয়ানহাটে পাওয়া যায় না, কিন্তু আলিপুরে তো অবশ্যই পাওয়া যায় বলো। তো আলিপুরে পাওয়া গেলে কী হবে, যেহেতু আমি দেওয়ানহাটে আছি, তো আমার জিনিসটার প্রয়োজনটা তো আমার দেওয়ানহাটে না, তো নয়তো কোচবিহার যেতে হবে, তো কোচবিহার যাওয়ার পক্ষে সম্ভব না এখন। আর আমি তখন ডক্টর দেখাতে গেছিলাম, যেহেতু আমার পায়ের ব্যথা, তো ওরকম ঘুরে ঘুরে কাজ করা কোনোটাই সম্ভব নয়। তো আর এই হচ্ছে ক্রিমটা, ফেয়ার অ্যান্ড ব্রাইট, আমি এই ক্রিমটাই লাগাই গরমে।
এটা হচ্ছে ডে ক্রিম, তো এটাই লাগাচ্ছি আর কি। তো এই যে দেখালাম, আর এই দেখতেই পাচ্ছ ভিতরে থাকবে আরও অল্প একটু ক্রিম, উপর দিয়ে তো অনেকটা, তারপরে এই এতটুকু ক্রিম। তো এখন বাজে আড়াইটে, তো পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আর এই যে দেখো ডিম চলে আসছে, এগুলো হচ্ছে দাদা নিয়ে এসছে, এগুলো হচ্ছে বরমশাই সবগুলো ডিম খাবে এই জন্যই আনলো। তো ওর শরীরটা বেশি ভালো নয়, তো ওকে ভিটামিন প্রোটিন প্রচুর খাওয়াতে হবে। তো আজকে টিপস দিচ্ছি অবশ্যই যে যারা দূরে কোথাও ডিম নিয়ে যাবে কিভাবে নেবে। এই যে দেখতে পাচ্ছ আমি কুড়ো দিয়ে দিচ্ছি, বা কেউ কাঠের গুঁড়ো দিতে পারো, যে যেটা পারো চাল দিতে পারো, তাহলে কী হবে ডিমটা একদমই ভাঙবে না, যতই তোমার ব্যাগ টানা হ্যাঁচড়া যাই হোক না কেন ভাঙবে না। আর দেখো এই ডিমটা যদি আমি শুধু শুধু নিয়ে যেতাম তাহলে কিন্তু আমার ডিমগুলো ভেঙে একদম সব আম ডিম অমলেট হয়ে যেত, আর পেটে ঢুকতো না, ফেলে দিতে লাগতো। তো এই কাজটা অবশ্যই লাগাতে পারো। তো আজকের টিপসটা কিন্তু তোমাদের অবশ্যই কাজে লাগবে দূরে যাত্রীদের, যারা ধরো দূরে ক্যারি করতে চাও। তো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।